হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের পছন্দের চ্যানেল দেখছেন GN Tanisha. তো আজকে দেখুন, আমি যে আমার যেই ড্রাগন গাছটা দেখাচ্ছি, কিছুদিন আগে আমার ড্রাগন গাছের সমস্ত ফল ফুল হনুমানে নষ্ট করে দিয়েছিল, কিন্তু আবার কাল সকালে আমি ভিডিও করতে পারিনি। কাল সকালে আবার হনুমানে এসে তাদের ইচ্ছা মতন ফেরও আমার 5-6টা ফল এইভাবে নষ্ট করে দিয়েছে। দেখো, এই 5-6টা ফল আমার কালকে নষ্ট করেছে। তো আজকে ভিডিওটা করছি বলে একটু শুকিয়ে গেছে হালকা। দেখো, আর কিছুদিন পর ফলগুলো খাবার উপযুক্ত হয়ে যেত। ইয়েলো ড্রাগন, রেড ড্রাগন, দেখো ড্রাগনের সাথে দুটো ফুল, এখানে ছোট দুটো ফল নষ্ট করে দিয়েছে। দেখুন, রাত্রে আমাদের ফুল ফুটেছে। তো ফুলগুলো আমি পলিনেশন করব, হ্যান্ড পলিনেশন। তো কিভাবে করব হ্যান্ড পলিনেশন, তো আমি এখন একা ফোনটা ধরে আছি, দেখাতে পারছি না। এর আগে তো আমি হ্যান্ড পলিনেশন দেখিয়েছি কিভাবে করতে হয়। এখান থেকে পরাগ সংগ্রহ করে দিতে হয়। এই পরাগ রেণুতে এইখান থেকে পরাগ সংগ্রহ করে এই পরাগ রেণুতে দিতে হয়। তো আমি এক্ষুনি হ্যান্ড পলিনেশন করে দেবো, কিন্তু আমার দুঃখের বিষয়, আমার ফলগুলো আমার আর খাওয়া হলো না আমাদের, এই আমাদের হনুমানের অত্যাচারের জন্য। এই দেখুন, 7টা 8টা ফল আমার এইভাবে নষ্ট করে দিয়েছে। তার সাথে গাছগুলোকেও নষ্ট করছে, গাছের ডালও ভেঙে দিয়েছে। এই দেখুন, গাছের ডাল পুরো ফল শুদ্ধ গাছের ডাল ভেঙে দিয়েছে। এখানে একটা ফল ছিল, এখানে একটা ফল ছিল, আরও 2-3 জায়গায় দেখুন এইখানে একটা ফল ছিল। এসব ফলগুলো নষ্ট করেছে। এই জায়গাতে একটা ফল ছিল, এই জায়গাতে মোটামুটি আমার 6-7টা ফল নষ্ট করেছে। এই জায়গাতে একটা ফল ছিল, এখানে একটা ফল ছিল। ফল ফুল দুটোকেই আমার নষ্ট করে দিয়ে চলে গেছে। হনুমানে এইভাবে গাছের উপর অত্যাচার করছে। গাছের উপর কিভাবে কি আপনারা করে রেখেছেন, আমার তো এইভাবে নষ্ট করছে। তার কারণে আমি আবার উপর দিয়ে এই দেখুন জাল দিয়ে দিয়েছি, উপর দিয়ে পুরো ঘুরিয়ে জাল দিয়ে দিয়েছি, উপর পুরো সাইড জাল ঘিরে দিয়েছি। দেখি কি হয়। আবার এই গাছের এই যে পেয়ারা, এখানে পেয়ারা হয়েছিল দুটো, তার মধ্যে একটা পেয়ারা এই যে এইখান থেকে দেখুন, এইখান থেকে টেনে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
আর আমার গাছে নতুন করে আবার দেখুন ফুল আসছে, পেয়ারা গাছে ফুল আসছে। এটা L49 পেয়ারা গাছ, এ দেখুন কত ফুল আসছে। কিন্তু এত ছোট গাছে আমি ফল নেব না, এই তিনটে চারটে নিয়েছি, দেখা যাক তবু কি হয়। লেবু গাছগুলো নতুন নতুন কচি কচি পাতা ছেড়েছে, বেশ দেখতে তো খুব ভালোই লাগছে আমার। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা আমার রেড ডায়মন্ড পেয়ারা গাছ। রেড ডায়মন্ড পেয়ারা গাছটা বোধহয় একটু ফাঙ্গাস লেগেছে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এখানে আমার কুঁড়ি এসেছে আবার রেড ডায়মন্ড পেয়ারা গাছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তো বলার মতন নয়। দিনে তিনবার চারবার পাঁচবার করে বৃষ্টি এসে যাচ্ছে। আর একটা আনন্দের খবর আছে, আমার ড্রাগন ফল নষ্ট করেছে, কিন্তু এখানে যে আমার আম গাছটি খেয়ে নিয়ে ভেঙে ডাল ভেঙে দিয়ে চলে গিয়েছিল হনুমানে এক সপ্তাহ আগে, আমার মনে হচ্ছে এখান থেকে নতুন ডাল বের হবে। এ দেখুন নতুন ডাল বের হচ্ছে এই সাইড থেকে, এই যে নতুন ডাল বের হবে এই জায়গাটা থেকে বের হচ্ছে, এই যে। তো নতুন ডাল বের হলে তো খুব ভালোই। আর এইটা আমার কাটিমন, কাটিমনের এক ডাল কেটে দিয়েছিলাম, একটা ডাল বেরিয়েছে। তো সবেদা গাছটা দেখছেন, সবেদা গাছটা প্রচণ্ড চচ্চর করে বাড়ছে, কিন্তু একদিকেই এরম বেড়ে চলেছে, এই ডালটা তো আর বাড়ছে না। কি হয়েছে দেখি, পোকা লেগেছে নাকি কি জানি। যাই হোক দেখা যাক, এই বর্ষায় তো গাছ বাড়ছে খুব ভালোই দ্রুত গতিতে। কাঠচম্পা সবাইয়ের ফেভারিট, আমারও খুব পছন্দ। এটা আমার কাঠচাপা গাছ। দেখুন এই কাঠচাপা গাছটা আমার কত ছোট্ট ছিল, এক বেগত ছিল, এখন কি বড় হয়ে গেছে, কত বড় কাঠচাপা গাছ। ওখানে একটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এটা আমার একটা কাঠচাপা গাছ। তো বন্ধুরা হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি, দেখুন হ্যান্ড পলিনেশন ফোনটা ধরেই আমি একা একাই করে দিচ্ছি। দেখুন কিভাবে।
একটু অসুবিধে হচ্ছে ফোন এক হাতে ধরে হ্যান্ড পলিনেশন করতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে হ্যান্ড পলিনেশন করছি। তো আপনাদেরও ড্রাগন গাছ থাকলে আপনারাও এইভাবে হ্যান্ড পলিনেশন করবেন, ফলগুলো সাইজে একটু বড় হবে আর ফলগুলো মানে ঝরে যাবে না, ফলগুলো মোটামুটি ঠিকঠাকভাবে ধরে যাবে গাছেতে, ফল মিস হবে না একটু।
এইভাবে হ্যান্ড পলিনেশন করবে, আমি যেভাবে করছি। এই আমার গেলাস থেকে নিয়ে, কাঁচের গেলাস বলছিলাম, বাটি থেকে, কাঁচের বাটি থেকে নিয়ে এইভাবে রেণুতে লাগিয়ে হ্যান্ড পলিনেশন করবেন, দেখবেন আপনাদের ফল একদম সাকসেস। তো আমার হ্যান্ড পলিনেশন হয়ে গেছে বন্ধুরা। তো আমার তো দেখলেন ফল কিভাবে নষ্ট করে দিয়েছে হনুমানে। তো আপনাদের ফলও কি নষ্ট করছে, কি হনুমানে আপনাদের গাছেতে অত্যাচার করছে বা গাছের ডালপালা ভেঙে দিচ্ছে, আপনারাও কমেন্ট করে জানান। আমার তো অবস্থা খুবই খারাপ করে দিয়েছে গাছের। নতুন করে আবার কুঁড়ি আসবে কি কি জানি। তো বন্ধুরা কেমন লাগলো দেখুন আমার এই ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন করে দেখালাম। আরও দু চারটে ফুল, দু তিনটে ফুল হয়েছে। তো এটা আশা করি বোধহয় কাল পরশু করে ফুটতে পারে। তো যাদের ড্রাগন গাছ আছে তারাই জানে এর কত সুন্দর সেন্ট ফুলটার, আর কত বড় আকৃতি, আর কত সুন্দর দেখতে। দেখুন খালি ফুলটা, ফুলটা এই জায়গা থেকে শুরু, পুরো একদম এক হাত ফুলটা বড়, এক হাত সাইজের বড়। আর ফুলের সাইজ পুরো আমার এই যে হাতের থাবা দেখছেন, এই দেখুন হাতের থাবাচ্ছে ফুল একদম বড়। এই যে দেখেছেন তো, আমার হাতের চেয়ে বড় ফুল, একদম এরম বড় ফুল। সামনে থেকে না হলে আপনারা বুঝতে পারবেন না যে কত বড় ফুলটা হয়। আশা করি আপনাদের ড্রাগন গাছ আছে, আপনারাও জানেন কত বড় ফুল হয়। তো আজকের মতন ভিডিও বন্ধুরা এতটুকুই রইল। তো আপনারা কমেন্ট করে জানাবেন হনুমানের হাত থেকে কিভাবে আমি বাঁচব। এইভাবে আমার ফল নষ্ট করেছে।